Hi friends, welcome to my channel Simply Yoga. বন্ধুরা, আজ আমি একটি খুব ভালো মুদ্রা দেখাচ্ছি, নাম হচ্ছে জলান্ধর বন্ধ মুদ্রা। আপনারা যোগব্যায়াম প্রাণায়ামের সাথে মুদ্রাও করবেন, মুদ্রারও অনেক উপকারিতা। জলান্ধর বন্ধ মুদ্রাটি খুবই উপকারী একটি মুদ্রা। জলান্ধর বন্ধ মুদ্রায় যোগশাস্ত্রবিদরা বলেন ষোড়শ প্রকার আধার বদ্ধ সঠিক হয়, ষোড়শ প্রকার আধারবদ্ধ সঠিক হয়, মৃত্যু বিলম্বিত হয়, ফ্যারিংস, ল্যারিংস এবং ভোকাল কর্ডের উন্নতি হয়, গলার কণ্ঠস্বর ভালো হয়। তাহলে আমি এখন করে দেখাচ্ছি। জলান্ধর মুদ্রাটি করতে গেলে প্রথমে একটি ধ্যানাসনে বসতে হবে, হাতে মুদ্রা নেবেন। ধ্যানাসনে বসে শ্বাস ছাড়তে ছাড়তে আপনার চিবুককে কণ্ঠকূপে লাগাবেন। কণ্ঠকূপ মানে গলার এই গর্তটিতে। ওই অবস্থায় 10 সেকেন্ড থাকবেন, থেকে যারা পারবেন না তারা কম থাকবেন, কোনো অসুবিধে নেই। আর যদি পদ্মাসনে বসতে না পারেন, আমি পদ্মাসনে বসে করছি, আপনারা সুখাসনে বসেও করতে পারেন। 10 সেকেন্ড থাকার পর শ্বাস নিতে নিতে মাথা তুলবেন এখান থেকে। এইটি 8-10 বার অভ্যেস করবেন, করে শবাসনে বিশ্রাম করবেন, পুনরায় আবার প্র্যাকটিস করবেন। তাহলে আমি এখন করে দেখাচ্ছি। এই যে দণ্ডাসনে বসলাম, এবার আমি পদ্মাসন করব। যাদের হাঁটুতে ব্যথা আছে বা যাদের পদ্মাসনে না পারেন তারা সুখাসনে বসে করবেন, কোনো অসুবিধে নেই। এই যে পদ্মাসনে বসলাম, এবার মেরুদণ্ড সোজা করতে বসেছি। এবার আমি মুদ্রা নেব, হাতে ধ্যান মুদ্রা নিলাম, মেরুদণ্ড সোজা করে বসলাম। শ্বাস ছাড়তে ছাড়তে আমি আমার চিবুকটি কণ্ঠকূপে লাগাবো, গলার এই গর্তটিতে লাগাবো। ওই অবস্থায় 10 সেকেন্ড আমি থাকবো, থেকে শ্বাস নিতে নিতে মাথা তুলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে 8-10 বার প্র্যাকটিস করবেন, করে শবাসনে বিশ্রাম নেবেন, আবার প্র্যাকটিস করবেন। এই মুদ্রাটির উপকারিতা আমি বললাম বন্ধুরা। যোগশাস্ত্রবিদরা বলে থাকেন ষোড়শ উপকার আধারবদ্ধ সঠিক হয়, মৃত্যু বিলম্বিত হয়, ফ্যারিংস, ল্যারিংস এবং ভোকাল কর্ডের উন্নতি হয়, গলার কণ্ঠস্বর ভালো হয়, সুন্দর হয় এবং গলায় কোনো রোগ, গলায় কখনো কোনো অসুখ করে না। গলাটিও আমাদের গলার সমস্ত যেসব জিনিস আছে, স্নায়ু আছে গলার, নার্ভ আছে, সেগুলিও অ্যাক্টিভ হয়। কত উপকার বলুন তো, এক একটি মুদ্রায় অনেক উপকারিতা আছে। তাই জলন্ধর বন্ধ মুদ্রাটি অবশ্যই প্র্যাকটিস করবেন বন্ধুরা, যারা পারবেন বসে বসে প্র্যাকটিস করবেন। কত কিছু আমাদের করার আছে বলুন তো, মুদ্রা, প্রাণায়াম, যোগাসন, কত কিছু আমাদের করার আছে। এক্সারসাইজ, সাধারণ এক্সারসাইজ আমরা করতে পারি। নিজের জন্য সময় দিতেই হয়, ভালো থাকার জন্য এগুলি করতেই হয়। মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, অবশ্যই করবেন বন্ধুরা। জলন্ধর মুদ্রাটি খুবই একটি ভালো মুদ্রা, প্রত্যেকটি মুদ্রাই ভালো মুদ্রা, একটির সাথে একটি যোগাযোগ আছে যদি মুদ্রা করে। এরপর আমি আরো অনেক অন্য মুদ্রা করে দেখাবো যেগুলি করা খুবই ভালো। পুরুষদের প্রজনন অঙ্গের উন্নতি হবে, অনেকে এসব প্রবলেমে ভোগেন, সব আস্তে আস্তে দেখাবো। তাহলে আশা করি বোঝাতে পেরেছি। আজকের মতো তাহলে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলেই যোগচর্চা, মুদ্রা, প্রাণায়াম এর সাথে যুক্ত থাকবেন। নমস্কার।